নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হলো বৃহস্পতির গোচর। Fourteenth May two thousand twenty five বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করছে বা সঞ্চার করছে। এখানে থাকাকালীন বৃহস্পতি অতিচার গতিতে যাবে। আট বছর ধরে এই গতি থাকবে। বৃহস্পতি হচ্ছে হাইয়েস্ট বেনিফিক প্ল্যানেট। আমরা যখনই গ্রহদের ট্রানজিট দেখি তখন আমরা চারটি গ্রহকেই, রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি, এই বড় বড় চারটি প্ল্যানেটের ট্রানজিট দেখি। এবং এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে বছরের হিসাবে এই বছরটা অতি গুরুত্বপূর্ণ। এই কারণে এই বছর চারটি প্ল্যানেটই কিন্তু হাউস চেঞ্জ হচ্ছে। বৃহস্পতি কিন্তু আমাদের পৃথিবীকে, এই পৃথিবী বা মহাবিশ্বকে রক্ষা করে রেখেছে। বড় বড় অ্যাস্ট্রয়েড, অনেক বাইরের থেকে দূষিত অ্যাস্ট্রয়েড এসে পৃথিবী, সেই বৃহস্পতি কিন্তু সেই অ্যাস্ট্রয়েডগুলোকে অ্যাবজর্ব করে নিজের দিকে নিয়ে নেয় এবং আমাদের পৃথিবীকে সুরক্ষিত রাখে, আমরা সুরক্ষিত থাকি। এইভাবে ভ্যাকুয়াম ক্লিনারের কাজ করে বৃহস্পতি। বৃহস্পতির জন্য আজও এই জীব জগৎ, আমরা পৃথিবীতে কিন্তু আমাদের অস্তিত্ব নিয়ে বেঁচে আছি। একশো কুড়ি দিনের মতো বকরি থাকে বৃহস্পতি। এইটিনথ অক্টোবর মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে আসবে। এটা অতিচার গতির জন্যই হবে। আবার ডিসেম্বর মাসে মিথুনে যাবে। আট বছর ধরে এই প্রসেস চলবে। সাডেন কোনো চেঞ্জ এবং অতীব সিগনিফিক্যান্ট হতে চলেছে এই সময়। পজিটিভ এবং নেগেটিভ দুটোরই ইম্প্যাক্ট চলবে। এখন সেটা ইন্ডিভিজুয়াল চার্ট অনুযায়ী সেই রেজাল্ট পাওয়া যাবে। এর ইম্প্যাক্ট পড়বে গ্লোবালের ওপর, প্যান্ডামিকের ওপর মেজর ইম্প্যাক্ট পড়বে। ফিফথ ডিসেম্বর টু থাউজেন্ড ফাইভে আবার মিথুনে যখন আসবে, তারপর সেকেন্ড জুন আবার কর্কট রাশিতে যাবে। Second June two thousand twenty সিক্সে আবার কর্কট রাশিতে যাবে। তারপর thirty first October two thousand twenty সিক্সে আসবে সিংহ রাশিতে। এইভাবে কিন্তু মোশন চলবে। স্পিরিচুয়াল বিলিফ সিস্টেমের ওপর বড় ধরনের ইম্প্যাক্ট পড়তে চলেছে। ইনভেনশন, ডিজাস্টার এগুলো থাকবে। এই যে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি সঞ্চার করবে, সেটা কিন্তু বৃষ রাশিতে যেমন দুটো শেষ দুটো চরণ থাকছে এবং মিথুন রাশিতেও প্রথম দুটো চরণ থাকছে। সত্য জ্ঞান বৃহস্পতি ছাড়া পাওয়ার উপায় নেই।
কুম্ভ রাশিতে যখন থাকবে তখন কিন্তু শেষ হবে অতিচার গতি। অতিচার গতি অর্থাৎ কোনো প্ল্যানেট যদি খুব দ্রুত ঘর পরিবর্তন করে বা সেই গ্রহের গতি এতই বেশি থাকে টু থাউজেন্ড থার্টি থ্রি পর্যন্ত অতিচার গতিতে থাকবে। একটা এক্সাম্পল দিচ্ছি, যদি হাই স্পিডে যদি কেউ কোনো গাড়ি বা বাইক চালায় তাহলে দুর্ঘটনা যোগের সম্ভাবনা ভীষণ হারে বৃদ্ধি পায়, ব্যালেন্স থাকে না, সেই সেই রকমই অবস্থা হবে বৃহস্পতি। বৃহস্পতি এত দ্রুত গতিতে ঘর পরিবর্তন করবে বা গতি থাকবে, এত দ্রুত গতি থাকবে, তখন কিন্তু একটা ডিজাস্টার, একটা প্যান্ডামিক এগুলো হওয়ার ভীষণ সম্ভাবনা থাকবে। সামগ্রিক দৃষ্টিতে আর্থিক ক্ষতি, ঐতিহাসিক পরিবর্তন যাকে বলে, সেই ধরনের একটা সেই ধরনের পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। এরপরেই সেকেন্ড জুন কর্কট রাশিতে চলে আসবে, ফিফথ ডিসেম্বর কর্কট রাশিতে চলে আসবে, বক্র গতিতে অবস্থান করবে। মেষ থেকে মীন রাশির ওপরে প্রভাব কী ধরনের থাকবে, কী ধরনের থাকতে চলছে সেই নিয়ে বলবো। মেষ রাশির নবমপতি দ্বাদশপতি বৃহস্পতি তৃতীয় সঞ্চার হচ্ছে। বিদেশে যাওয়ার জন্য বড় ধরনের অপরচুনিটি আসবে মেষ রাশির জন্য এবং উচ্চশিক্ষা যোগ বিশেষভাবে ইমপ্রুভ করবে। অর্থ খরচ বা অর্থ নষ্ট হওয়ার কিন্তু একটা বিশেষ যোগ থাকছে। সিবলিংসের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, সেখান থেকে কখনো কখনো নেগেটিভিটিও আসতে পারে, এই দিকে বিশেষ করে অ্যালার্ট থাকবেন। নানা দিক দিয়ে যোগ যোগসূত্র বা সুযোগ আসার সম্ভাবনাও থাকছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। উচ্চশিক্ষা যোগ থাকছে এবং দূর ভ্রমণ যোগ থাকছে মেষ রাশির জন্য। বৃষ রাশির অষ্টমপতি একাদশপতি দ্বিতীয় সঞ্চার হচ্ছে। অর্থ সঞ্চয় অবশ্যই হবে এবং সেভিংসও করতে পারবেন, কিন্তু যে কোনো কাজেই হাত দেবেন অনেকটা কঠিন বাস্তবের সামনে গিয়ে আপনাকে পড়তে হবে বা কঠিনতার মধ্যে গিয়ে কিন্তু আপনাকে অর্থ ইনকাম করতে হবে। প্রচুর চাপ বৃদ্ধি থাকবে কর্মক্ষেত্রে, দায়িত্ব বৃদ্ধি হবে, এগুলো বিশেষভাবে আসতে চলেছে বৃষরাশির জন্য। কি কথা বলছেন তার ইম্প্যাক্ট কতদূর পড়তে পারে সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। বড় ভাই বোনের থেকে কোনো ধরনের হেল্প পেতে পারেন। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। কখনো কখনো দেখা যাবে যে সেখান থেকে একটা নেগেটিভিটিও আসছে। মিথুন রাশির সপ্তমপতি দশমপতি একা লগ্নেই সঞ্চার হচ্ছে। প্রথমেই বলব, বিবাহিত জীবনের সমস্যা বৃদ্ধি হবে। যারা ব্যবসায়ী তাদের বলবো ভীষণ কনসাস হয়ে কিন্তু ব্যবসার কাগজপত্র এইসব জিনিস রাখবেন, কোনো রকম সিগনেচার করতে সাবধানে করবেন। যারা নিজস্ব পেশায় জড়িত আছেন, যেমন ডক্টর, সিএ, তাদের জন্য এই সময় বিশেষভাবে পজিটিভ থাকলেও কিছু কিছু ক্ষেত্রে সচেতন থাকতে হবে। বিশেষ করে যারা টাকা লগ্নি করছেন মার্কেটে, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে টাকা লগ্নি করছেন, তারা বিশেষভাবে সচেতন হবে। কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে অযথা কোনো দুর্নামেরও শিকার হলেন আপনারা। অযথা দুর্নামের শিকার হওয়া, এটা কিন্তু মিথুন রাশির জন্য আসবে। শারীরিক সুস্থতা বজায়, হজমের গণ্ডগোল, বদহজম, লিভারের সমস্যা, এগুলো কিন্তু কষ্ট পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। দূর ভ্রমণ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এটা মিথুন রাশির জন্য হবে। কর্কট রাশির ষষ্ঠপতি, নবমপতি দ্বাদশে এই সঞ্চার হচ্ছে। অর্থ খরচের যোগ আছে, বিদেশ যাত্রার যোগ আছে, হসপিটালাইজেশন হওয়ারও যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক অসুস্থতা থাকলে সাথে সাথে ডক্টরের পরামর্শ নিন। উচ্চশিক্ষা যোগ যোগ থাকছে, দূর ভ্রমণ যোগ থাকছে। পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। লাক সাপোর্ট করবে। সিংহরাশির পঞ্চমপতি, অষ্টমপতি একাদশী সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। মনের ইচ্ছা বা চাহিদা পূরণের একটা সময় আছে। কোনো আনএক্সপেক্টেড গেইন করতে পারেন, আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে, এটা থাকবে সিংহ রাশির জন্য। কন্যা রাশির তো প্রতি সপ্তাহে দশমে সঞ্চার হচ্ছে। কর্মক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। মেন্টাল চাপ বা প্রেশার থাকবে। কন্যা রাশির বুদ্ধির প্রয়োগ ঠিকভাবে না করলে বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে। তার কারণ বুদ্ধি কোন কাজে কী ধরনের বুদ্ধি ব্যবহার করবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। এই সময় কিন্তু বুদ্ধি ঠিকভাবে কাজ করবে না, হয়তো কাজটা হয়ে যাওয়ার পর বুদ্ধি কাজ করবে, এটা হওয়ার সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশান একটা গ্যাপ থাকবে কন্যা রাশির জন্য, সেখান থেকে কোনো ধরনের অসুবিধা হতে পারে। এবং কোনো ধরনের ডকুমেন্টস খুব যত্ন করে রাখবেন, হারিয়ে যাওয়া বা মিসপ্লেস হয়ে যাওয়া এগুলো কিন্তু হতে পারে, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন। তুলা রাশির তৃতীয়পতি ষষ্ঠপতি নবমের সঞ্চার হচ্ছে। ছোটোখাটো যোগাযোগ বৃদ্ধি হবে, সেই যোগাযোগ কতটা শুভ কতটা অশুভ সেটা আপনাদের দেখে নিতে হবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি হবে, কম্পিটিশান লেভেল হাই থাকবে।
মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন পিতৃতুল্য ব্যক্তির থেকে বা পিতার থেকে। বড় ধরনের সাহায্য বা অ্যাডভাইস এই সময় আপনাদের কাজে লাগবে। দূর ভ্রমণ বা দূর যাত্রা থাকছে তুলারাশি জাতক জাতিকাদের জন্য। ছোট ভাই বোন বা সিবলিংসের সাথে ভালো রিলেশন রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি পঞ্চম পতি অষ্টমে সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। অর্থ বিনিয়োগ করার আগে দুবার চিন্তা করবেন। কথা কি বলছেন সেই নিয়ে সেই নিয়েও চিন্তা করে কথা বলবেন। কথা বলার আগেও দুবার চিন্তা করে কথা বলবেন। যে কোনো সময় কোনো আনএক্সপেক্টেড ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। কোনো আনএক্সপেক্টেড ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে। অযথা বদনামের শিকার হতে পারেন। অর্থ সঞ্চয় করতে পারবেন। প্রচুর অর্থ খরচ হবে, কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন। স্পাইসি ফুডের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং শারীরিক অসুস্থতাও বৃদ্ধি পাবে। ধনুরাশির লগ্নপতি চতুর্থপতি সপ্তমী সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনের সমস্যা থাকছে। বাড়ি গাড়ি কেনার জন্য, পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। শিক্ষাক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। যারা টিচার্স বা ফ্যাকাল্টি তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। মায়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। ধনবৃদ্ধি যোগ বৃশ্চিক রাশির জন্য থাকছে, কিন্তু সঙ্গে সঙ্গে অতিরিক্ত অর্থ খরচ হয়ে যাওয়ারও কিন্তু সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির দ্বাদশপতি তৃতীয় পতি ষষ্ঠের সঞ্চার হচ্ছে। দূর ভ্রমণ যোগ বিদে থাকছে, বিদেশ যাত্রা এবং দূর ভ্রমণ যোগের সম্ভাবনা থাকছে। ছোটোখাটো অনেক ছোটোখাটো অনেক ভ্রমণ থাকবে মকর রাশির জন্য, বা ছোটোখাটো যাতায়াত আপনারা এই সময় করতে পারেন। যে কোনো কর্মসূত্রেই হোক, যে কোনো সূত্রে হোক, যাতায়াত কাছের থেকে কাছে যাতায়াত কিন্তু বৃদ্ধি পাবে। জবের সেক্টর বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে জটিলতা অনেকটাই মুক্ত হবে। শত্রুতা বৃদ্ধি হবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি হবে। কম্পিটিশন লেভেল হাই থাকছে। যারা মামলা মোকদ্দমায় জড়িত আছেন তাদের জন্য একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাওয়ার জন্য বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জন্য। কুম্ভ রাশির একাদশপতি দ্বিতীয় পতি পঞ্চমী সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে।
অর্থ বিনিয়োগ করবেন, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন বিনিয়োগ করার সময়। কথা কি বলছেন, কথা বলার জন্য চিন্তা করে কথা বলবেন। এই কথার জন্য পরিবারে কোনো অশান্তি হতে পারে। পরিবারের সদস্য বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। অনেক আনএক্সপেক্টেড কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অপ্রত্যাশিত কোনো গেইন বা লাভ হওয়ার সম্ভাবনা থাকছে কুম্ভ রাশির জন্য। শারীরিক অসুস্থতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। মীন রাশি দশমপতি লগ্নপতি চতুর্থ সঞ্চার হচ্ছে। মীন রাশির লগ্নে যেহেতু রাহু, শনি, বুধ, শুক্র, রবি থাকছে এবং এইটিন এইটিন মে পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, সে শারীরিক হতে পারে, পারিবারিক হতে পারে। শারীরিক কোনো সমস্যা বৃদ্ধি হলেই, তার কারণ ষষ্ঠপতি, অষ্টমপতি, দ্বাদশপতি লগ্নেই সঞ্চার করছে এবং সেখানে রাহু যুক্ত হয়ে থাকাতে বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে মীন রাশিকে। বারবার এই কথাটা বলো, মীন রাশির জাতক জাতিকের শারীরিক সমস্যা বৃদ্ধি যে কোনো কারণেই শারীরিক সমস্যা বৃদ্ধি হবে এবং বিশেষভাবে ডক্টরের পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে। তাই বাড়ি গাড়ি পারচেস করার জন্য শুভ থাকছে, শিক্ষাক্ষেত্রে শুভ থাকছে মীন রাশির জন্য এবং জবের ক্ষেত্রে যথেষ্ট হাই প্রোফাইল বা বড় লেভেলের কোনো কাজ আপনাদের থাকছে। কর্মক্ষেত্রে যথেষ্ট শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।